কিন্তু ভাই নিউজিল্যান্ড যে শক্তিশালী দল, পাকিস্তান যে শক্তিশালী দল, টিম ইন্ডিয়া একটা ম্যাচ জিতবে কিনা আমি শিওর না। অতএব যদি না জিতে একটাও, তো টিম ইন্ডিয়া বাড়ির রাস্তা করবে, মানে ধরতে যায় সেমিফাইনালে ইন্ডিয়া যাবে না।
কিরে শুয়োরের বাচ্চা, মরা টাইগারের দল, কি বলেছিলি যেন ইন্ডিয়া পাকিস্তানের সাথে জিততে পারবে না, তাই না? তাহলে কুত্তাগুলো এইটা কি? হ্যাঁ, এটা কোন ম্যাচের রেজাল্ট? কিরে, আমি আগের ভিডিওতে তোদের বলেছিলাম যে ইন্ডিয়া পাকিস্তানকে হারাবে এবং ইন্ডিয়া সেমিফাইনাল কনফার্ম করবে, করেছে তো? এবং তার সাথে সাথে বিরাট কোহলি এই ম্যাচে সেঞ্চুরি করেছে তো, কি হ্যাঁ কি না?
ঠিক বলেছ।
অবশেষে টিম ইন্ডিয়া আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল খেলতে পারবে না।
এই স্কোয়াড নিয়ে আমরা চাই ভারতকে হারাইতে, ভারতকে হারাই দিতে, ভারতকে কাঁপুনি ধরাই দিবে এই স্কোয়াড, আমি আশাবাদী।
খুব বড় বড় কথা বলেছিলি না তোরা, ডায়লগ দিয়েছিলি, হ্যাঁ? এই জন্য বলি বড় বড় কথা একটু কম বল, একটু ওভার কনফিডেন্সটা কম দেখা। মুখে যা আসে তাই বলে দেয়, মুখে কোনো লাগাম নেই। বলে দিল যে ইন্ডিয়া সেমিফাইনাল খেলতে পারবে না। এই তো আজকেই তোদের ম্যাচ আছে, ঠিক আছে? আজকেই কার সাথে? নিউজিল্যান্ডের সাথে। নিউজিল্যান্ড যদি জিতে যায় তো জিতে যাবে, কোনো ধরা বাঁধার বাইরেই। নিউজিল্যান্ড পুরো আরাম করে শুয়ে বসে জিতে যাবে বাংলাদেশের এগেনস্টে এই মানে ম্যাচ। এবং নিউজিল্যান্ড যদি জিতে যায় তাহলে নিউজিল্যান্ডও যাবে সেমিফাইনালে এবং ইন্ডিয়াও যাবে সেমিফাইনালে। আর পাকিস্তান যেমন ইন্ডিয়ার থেকে বিদায় নিল, মানে ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলে বিদায় নিল, তেমনই বাংলাদেশ নিউজিল্যান্ডের সাথে ম্যাচ খেলে বিদায় নেবে চ্যাম্পিয়নশিপ ট্রফি থেকে। এই কথাটা তোরা মিলিয়ে রাখিস। এই কথা যদি একটু নড়চড় একটুও চেঞ্জ হয়েছে তাহলে ভাই তোরা কাংলাদেশি দলগুলো, মানে যেই সব কুত্তা বাহিনীর দল, তা সেই সব মানুষজন আমার ভিডিওর comment বক্সে এসে বলিস যে দাদা তুমি ভুল বলেছো বা ভাই তুই খারাপ বলেছিস, এইসব বলে দিও। কিন্তু এইটা কনফার্ম যে আজকে চব্বিশ তারিখ, হ্যাঁ চব্বিশে ফেব্রুয়ারি আজকের ম্যাচ বাংলাদেশ ভার্সেস নিউজিল্যান্ড, এই ম্যাচে নিউজিল্যান্ড জিতছে, এটা সত্যি কথা। আইসিসি যে তোদেরকে এবং পাকিস্তানকে, মানে বাংলাদেশ এবং পাকিস্তান এই দুটো টিমকে যেন মানে এই দুটো টিমকে কিভাবে যে আইসিসি মানে এই টুর্নামেন্টে জায়গা দিয়েছে ভগবান জানে। এর থেকে ভালো ভাই পাকিস্তানের জায়গায় শ্রীলঙ্কাকে চান্স দিত এবং বাংলাদেশের জায়গায় নেদারল্যান্ডকে চান্স দিয়ে দিত। তাদেরকে চান্স দিয়ে রাখে, হ্যাঁ, যাদের এগেনস্টে নাকি ইন্ডিয়া বাংলাদেশের এগেনস্টে ছাব্বিশ না চব্বিশ কত বল বাকি থাকতেই রান চেস করে ফেলেছে, এবং পাকিস্তানের এগেনস্টে তো বিয়াল্লিশ পয়েন্ট তিন ওভার, মানে বিয়াল্লিশ ওভার তিন বলেই রান চেস করে ফেলেছে। এখানে তো মনে হয় মানে ইন্ডিয়া যেই মাঠে ম্যাচটা খেলেছে এই পাকিস্তানের সাথে, সেই গ্রাউন্ডে তো দুশো পঁচাশি রান, দুশো সত্তর প্লাস রান নাকি চেজ হয়নি জীবনে, ঠিক আছে? তো ইন্ডিয়ার এই ব্যাটিং দেখে তো মনে হচ্ছে তিনশো করে দিত মানে সেকেন্ডে রান চেস করতে নেমে, কারণ এখনও পঞ্চাশ প্লাস বল বাকি ছিল। তা বিরাট কোহলি যেইভাবে মানে আগ্রাসী মনোভাব নিয়ে ব্যাটিং করছিল, সেখানে পঞ্চাশ বলে তো মনে হয় সত্তর আশি রান তুলে দিত একাই। আর সেইখানে দাঁড়িয়ে কুত্তা বাহিনীর মানুষজন বলে কিনা ইন্ডিয়া জিততে পারবে না। তোমরা বাংলাদেশিরা পোঙা মারাওগে, বুঝলা?
তো যাই হোক বন্ধুরা, সুখবর এটাই যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে ইন্ডিয়া জিতে গেছে এবং সেই সঙ্গে বিরাট কোহলি বিরাশি নম্বর মানে হ্যাঁ বিরাশি নম্বর সেঞ্চুরিও করে ফেলেছে। তো ইন্ডিয়ার সেমিফাইনাল কনফার্ম। ইন্ডিয়ার আবার নেক্সট ম্যাচ আছে তিন তারিখে নিউজিল্যান্ডের সাথে, মানে মার্চের তিন তারিখ। তো সেটার ভিডিও তো অবশ্যই আসবে, কিন্তু তার আগে আজকে বিকালবেলায় সেই ধামাকাদার ভিডিওটা আসতে চলেছে, যেই ভিডিওতে কিনা সেই ইমন পাগলা, সেই বাংলাদেশের যে কিনা এতদিন ধরে বলে আসছে যে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার চ্যাম্পিয়নশিপ ট্রফির ম্যাচে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে সে রাস্তায় বেরিয়ে নাকি ভিক্ষা করবে। ওই সেই ছেলেটি মনে আছে তো, যে ন্যাড়া হয়েছিল চুল টুল ফেলিয়ে দিয়ে? তো সেই ছেলেটি কিন্তু ন্যাড়া হওয়া, সরি ন্যাড়া হওয়া না, মানে ভিক্ষা করার ভিক্ষা করার ভিডিওটা বানিয়ে ফেলেছে, পাবলিকও করে ফেলেছে, সেই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, সব কিছু করা। শুধুমাত্র এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের মানে হাই ভোল্টেজ ম্যাচের জন্য আমি ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি। অবশ্যই আজকে বিকালে আমি তোমাদেরকে দিয়ে দেবো। তাই প্রত্যেককে জানাবো আজকে বিকালবেলায় কিন্তু আসবে সেই রাস্তায় রাস্তায় ভিক্ষা করার ইমন পাগলার ভিডিও, এবং কালকে সকালবেলা আসবে বাংলাদেশ ভার্সেস নিউজিল্যান্ডের ম্যাচে কে জিতলো কে হারলো এই নিয়ে বিনোদনী ভিডিও। তো তার জন্য কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো। আর হ্যাঁ, বলেছিলাম না যে বাংলাদেশের সাথে ইন্ডিয়া জিতে গেছে, এই উপলক্ষে তোমরা পনেরো হাজার সাবস্ক্রাইবার করে দাও। তো পনেরো হাজার তো এখনও খুব একটা হয়ে পারেনি, চোদ্দো হাজার দুশো কত সামথিং হয়েছে, তো পনেরো হাজার করে দাও। আর পাকিস্তানের সাথেও যেহেতু জিতে গেছে, একটু তাড়াতাড়ি করে দাও না, কি সমস্যা কোথায়? তো যাই হোক বন্ধুরা, এক একটা আপডেট তোমাদেরকে পরপর দিতে থাকবো। নেক্সট ভিডিও আসছে আবার আজকে বিকালবেলায়, সেটার জন্য রেডি থেকো, সেই ভিক্ষা করার ভিডিও কিন্তু, ঠিক আছে? বাংলাদেশের মুখে একেবারে ঝামা ঘষে দিয়েছে বিরাট কোহলি। ও হ্যাঁ, তার সাথে পাকিস্তানদের মুখেও ঝামা ঘষে দিয়েছে। যাই হোক, আজ এই অবধিই রইলো। কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানিয়ে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যেও। টাটা।